সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ বায়তুল মোকাররম মসজীদে ঘটে গেল এক তুলকালাম কাণ্ড। দুই খতিবের মধ্যে মারামারি, হাতাহাতি এবং দরজা ও জানালা ভাঙচুরের ঘটনা ঘটেছে। কেন বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের কেন এইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো? কেন দুই খতিবের মধ্যে মারামারি হলো? কেন দরজা ভাঙচুর হলো? কেন মুসল্লির মধ্যে মারামারি হলো? কেন অর্ধেক মুসল্লি নামাজ পড়লো, আবার অনেকে বাইর হয়ে গেল? দর্শক, জানমু এবং জানাবো। আওয়ামী লীগ সরকার পতনের পর, অর্থাৎ শেখ হাসিনা দেশের থেকে চলে যাওয়ার পর বায়তুল মোকাররমের খতিব উনিও আত্মগোপনে চলে গেছেন। কেন গেছেন একমাত্র উনি ভালো বলতে পারবেন। উনি আত্মগোপনে যাওয়ার পর অনেক দিন ছিলেন, প্রায় 41-42 দিনের মতো উনি আত্মগোপনে ছিলেন। তো হঠাৎ আজকে শুক্রবার জুমার দিন উনি সশরীরে বায়তুল মোকাররমে এসে হাজির হলেন। বায়তুল মোকাররমে যখন উনি আসলেন, কোন সময় আসলেন, যে যখন নতুন খতিব যখন উনি বয়ান দিচ্ছিলেন, খতবার বয়ান দিচ্ছিলেন, এমন সময় পুরাতন খতিব মুফতি রুহুল আমিন, উনি পুরাতন খতিব, উনি এবং ওনার লোকবল নিয়ে ওই খতিবের সামনে আসলেন। যখন বয়ান দিচ্ছিলেন, আসে উনি মাইকে ধরে ফেললেন। তো মাইকে ওনাকে বয়ান দিতে থামিয়ে দিলেন, বয়ান দেওয়া যাবে না। এই যখন উনি ওনাকে মাইকে থামিয়ে দেওয়া হলো, বয়ান দেওয়া যাবে না, তখন এই নতুন খতিব এবং পুরাতন খতিবের মধ্যে, লোকজনের মধ্যে যে কথা কাটাকাটি, মারামারি এবং জুতা নিক্ষেপের ঘটনাও ঘটেছে। হ্যাঁ, অনেকে একজন আরেকজনকে জুতা নিক্ষেপ করছে, একজন আরেকজনকে কিল ঘুষি মারছে, একজন আরেকজনকে যে যেভাবে পারে এভাবে যে ঘায়েল করার চেষ্টা করছে। এ নিয়ে সাধারণ মুসল্লি যারা আছেন তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেল। অনেকে এক পাশে চলে গেছে, আর অনেকে নামাজ না পড়ে চলে গেছে, অনেকে নামাজ পড়ছে, কিছু নামাজ পড়ছে, কিছু চলে গেছে। আসলে এই ঘটনাটা কে ঘটালো, কেন ঘটাইলো? এই ঘটনাটার জন্য আমার মনে হয় উনি একমাত্র যে পুরাতন খতিব মুফতি রুহুল আমিন, উনি দায়ী। উনি যেহেতু আত্মগোপনে চলে গেছেন, উনি আবার কেন চলে আসলেন? উনি যদি চলে না আসতেন বা ওনাকে যে মাইকে যে নতুন যে খতিব যে বয়ান দিচ্ছিলেন, ওনাকে যদি বাধা না দিতেন, মাইকে না ধরতেন, তাহলে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না। একমাত্র এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য একমাত্র যে সাবেক খতিব মুফতি রুহুল আমিন, হ্যাঁ, উনি একমাত্র দায়ী আমার মতে। তো উনার এই জন্য, ওনার এই আচরণের জন্য, যে উনি যে আচরণ করছেন, এই আচরণের জন্য ওনাকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত। এদিকে আমাদের যে পুলিশ প্রশাসন কি বলছে একটু শুনি। মসজিদে নামাজ পড়তে আসা জাহেদ আলী নামে এক ব্যক্তি বলেন, 5ই আগস্টের পর থেকে মসজিদে না আসা আগের খতিব রুহুল আমিন শুক্রবার ফিরে আসলে এমন পরিস্থিতির ঘটনা ঘটে।
নামাজের আগে নিয়ম অনুযায়ী বায়তুল মোকাররম মসজিদের বর্তমান খতিব মুফতি ওয়ালিলুর রহমান খান বয়ান করছিলেন। এমন সময় পুরাতন খতিব এসে ওনাকে বাধা দিলেন। ওই তো যেটা বলছেন সেটাই, এটা পুলিশের ভাষ্য। এবং যে মুসল্লি ছিল ওই কিছু মুসল্লিও যে ভাষ্য দিছে যে এই অবস্থায় যখন উনি আসলেন, আসে নতুন খতিবের মাইক ধরে ফেললেন, হ্যাঁ, ওনাকে বয়ান করতে না করলেন, নিষেধ করলেন। নিষেধ করার কারণেই দুই খতিবদের সমর্থকদের মধ্যে মারামারি হাতাহাতি সৃষ্টি হয়। এই মারামারি হাতাহাতি সৃষ্টি থেকে বায়তুল মোকাররমে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় এবং এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। একজন জাতীয় মসজিদের মধ্যে যদি এইরকম ঘটনা ঘটে, দুই ইমাম দুই খতিব, তাহলে দেশের সাধারণ মুসলিম সাধারণ জনগণ কি করবে? এই দুই খতিবকে আইনের আওতায় আনা হোক। অত বিশেষ করে যে পুরাতন খতিব উনি তো চলে গেছে, উনি কার প্ররোচনায় আসলেন? উনি ওনাকে আসার জন্য কে উৎসাহ দিল? কে বললো ওনাকে জাতীয় বায়তুল মোকাররম মসজিদে আবার আসার জন্য? উনি যদি না আসতেন তাহলে এত বড় ঘটনা তো ঘটতো না। তো ওনাকে অবশ্যই কেউ ওনাকে প্ররোচনা দিছে, একটা উৎসাহ দিছে, হ্যাঁ, ওনাকে লেলিয়ে দিছে, যা তুই যা গেলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, হ্যাঁ, এতে করে হয়তো অন্য কোনো লোক একটা ফয়দা নেওয়ার সৃষ্টি করবে, ফয়দা নেওয়ার সুযোগ করছে। তাই ওনাকে আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্ত দাবি জানাচ্ছি। সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসল রহস্য বের হয়ে আসুক, এটা আমরা সাধারণ জনগণ, দেশের জনগণ সবাই চাই। সবাই ভালো থাকবেন।